নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীতে তার মনোনয়ন পত্র জমা দিলেন। মনোনয়ন জমা দেওয়ার পর মোদী ঘোষণা করেন এবার লোকসভা নির্বাচনে চারশো আসন জেতার লক্ষ্যে এগিয়ে চলেছে তার দল। তবে সেক্ষেত্রে এবারের ভোট উত্তরপ্রদেশের মানুষ পরিবর্তনের রাজনীতিকেই প্রত্যাখ্যান করবে, অর্থাৎ শূন্য হয়ে যাবে কংগ্রেস। যেখানে দু হাজার উনিশ সালে ভোটে উত্তরপ্রদেশে আশিটি আসনের মধ্যে একটি আসন গিয়েছিল কংগ্রেস দলের ক্ষেত্রে, রায়বারেলিতে জয়ী হয়েছিলেন সোনিয়া গান্ধী, সেই আসনটি এবার ছিনিয়ে আনবে বিজেপি দল, এমনটাই ঘোষণা প্রধানমন্ত্রীর। আজই ছিল বৈশাখের শেষ মঙ্গলবার। নতুন বছরের শেষ সপ্তাহের শ্রী মঙ্গলবারে আগরতলা রাজবাড়িস্থিত মঙ্গলচণ্ডী মন্দিরে মহা ধুমধামে পালিত হল মঙ্গলচণ্ডীর পুজো। পৌরাণিক কাহিনী অনুসারে ধনপতি সদাগরের পত্নী খুলনা প্রথম দেবী মঙ্গলচণ্ডীর পুজোর আয়োজন করা হয়। সে যুগ যুগ ধরে সেই রীতি এখনো পর্যন্ত চলে আসছে। পুজোকে ঘিরে অগণিত ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় রাজবাড়িতে। স্মার্ট সিটি রূপায়ণের কাজ করছে রাজ্য সরকার, পাশাপাশি চলছে প্রত্যেক ওয়ার্ডে আধুনিকরণের কাজ। জোর দেওয়া হচ্ছে স্বাস্থ্য এবং শিক্ষার উপর। বিশেষ করে প্রত্যেক আশাকর্মীকে এই বিষয়ে অবগত করছেন কর্পোরেটররা। মঙ্গলবার তেত্রিশ নম্বর ওয়ার্ডের অফিস পক্ষে আয়োজিত অফিস কক্ষে আয়োজিত কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হলো বৈঠক। বৈঠকে কর্পোরেটর অভিজিৎ মল্লিক প্রত্যেক আশাকর্মীকে অবগত করেন কেন আধার কার্ড করানো উচিত নাগরিকদের। রাজ্য সরকারের আশ্বাস আর প্রতিশ্রুতির প্রহর গুনতে গুনতে ক্লান্ত রাজ্যের দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা। চাকরি হারাবার পর সর্বশান্ত প্রত্যেকটি পরিবার। ইতিমধ্যে প্রয়াত হয়েছেন দেড় শতাধিক শিক্ষক শিক্ষিকা। এরপরেও সহানুভূতিশীল হননি রাজ্য সরকার। এই অবস্থায় আবারও বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে চিকিৎসাধীন দশ হাজার তিনশো তেইশের এক শিক্ষক। তাই জীবনযুদ্ধে জয়ী হবার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্থিক সাহায্য চেয়েছেন এই শিক্ষক। মাত্র পঁচিশ বছর বয়সে ভারতের মনিকা যাত্রা উঠে এলো মনিকা বাত্রা উঠে এলো বিশ্বের ক্রম তালিকার পঁচিশ নম্বরে। সৌদি আরবের সদ্য সমাপ্ত প্রতিযোগিতায় বিশ্বের দু নম্বর এবং চোদ্দ নম্বর খেলোয়াড়কে হারিয়েছিলেন মনিকা, যার কারণে ভারতীয় টেবিল টেনিসের ইতিহাসে নতুন মাইলস্টোন স্পর্শ করলেন এই তারকা। বৈশাখের প্রখর দাবদাহে জ্বলছে রাজ্য। বেশ কিছু এলাকাতে দেখা দিয়েছে বিদ্যুৎ ও পানীয় জলের সংকট। পাশাপাশি কৃষি জমি নষ্ট হচ্ছে। সরকারি দপ্তর থেকে কোনো রকম সাহায্য পাচ্ছে না রাজ্যের মানুষ। তাই অবিলম্বে কাজ, খাদ্য, পানীয় জল, বিদ্যুৎ সংকট নিরসনে রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আহ্বান জানালেন সিপিএম নেতৃত্বরা। মঙ্গলবার সিপিএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে মিছিল সংঘটিত হয় রাজধানীতে। নারী ঘটিত অপরাধ মাথাচাড়া দিয়ে উঠেছে রাজধানী আগরতলায়। কয়েকদিন আগে বটতলা থেকে এক গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ এবং বাধারঘাট এলাকা থেকে এক নাবালিকাকে ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টা করে এক যুবক, কিন্তু এখনো অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় পশ্চিম মহিলা থানায়। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের জোরালো দাবি উঠে এসেছে মহিলা কংগ্রেস নেতৃত্বদের পক্ষ থেকে।
প্রতারকদের খপ্পরে গোটা রাজধানী। এবার বিএমএস অনুমোদিত ই রিক্সা শ্রমিক সংঘের থেকে চাঁদা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল তিন প্রতারক। মঙ্গলবার মোটর স্ট্যান্ড এলাকা থেকে প্রতারকের পূর্ব থানায় হাতে তুলে দেওয়া হয় এবং অভিযুক্তদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানান ই রিক্সা শ্রমিকরা। অভিযোগ, মন্দিরনগরী উদয়পুর শহর জুড়ে সোমবার সন্ত্রাস চালিয়েছে বিজেপি দুর্বৃত্ত বাহিনী, যার কারণে আক্রান্ত উদয়পুর মহকুমা টিসিসি এইচবি রোডের মহকুমা অফিস। আক্রান্তরা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন সিপিএম নেতৃত্বরা। ঘটনার পর সিপিএম পার্টি সম্পাদক এই ঘটনার সাথে যুক্তদের বিরুদ্ধে অভিযোগ জানান এসডিপিওর কাছে। সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন বিধায়ক রতন ভৌমিক সহ অন্যান্যরা। টি টোয়েন্টি বিশ্বকাপের পর আবার পরিবর্তন হচ্ছে ভারতীয় ক্রিকেট দলের কোচ। বিসিসিআই নতুন কোচ খোঁজা শুরু করেছে, সেক্ষেত্রে পুনরায় কোচিং এর দায়িত্বে আসতে চলেছেন বর্তমান ধারাভাষ্যকার এবং প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। ভারতীয় দলের নির্ভরযোগ্য স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের এক প্রশ্নের উত্তরে এমন ইঙ্গিত দিলেন প্রাক্তন কোচ এবং বর্তমান ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। বিশালগড়ের কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালিয়ে গেল কুখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা। এর আগে সাব্রুম জেল থেকেও পালিয়েছিল এই জঙ্গি, যদিও পুলিশের তৎপরতায় পুনরায় ধরা পড়ে স্বর্ণকুমার ত্রিপুরা। তবে মঙ্গলবার সংশোধনাগার থেকে কিভাবে পালিয়ে গেল কুখ্যাত জঙ্গি তা নিয়ে উঠেছে একাংশ প্রশ্ন। অভিযোগ, সংশোধনাগারের দায়িত্বে থাকা কর্মীদের চরম গাফিলতির কারণেই পালিয়ে যেতে সক্ষম হচ্ছে কুখ্যাত জঙ্গি। ঘটনার পর সংশোধনাগারে ছুটে আসে আইজি, জেলার এসপি, এইচডি এম সহ অন্যান্য আধিকারিকরা। লোকসভা নির্বাচনের Vote নীতি গোটা রাজ্যে সাংগঠনিক প্রস্তুতি শুরু করে দিয়েছে কংগ্রেস দল। আসন্ন তিস্তার পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি চালাচ্ছে কংগ্রেস নেতৃত্বরা। মঙ্গলবার বিশালগড়ের এক সাংগঠনিক বৈঠকে হাজির ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী আশিস কুমার সাহা। বৈঠকের মাঝে এবার নির্বাচনে নিজের জয় সম্বন্ধে আশা প্রকাশ করলেন তিনি। আবারও জলে ডুবে মৃত্যু হলো এক স্কুল পড়ুয়ার। এবার ঘটনা বিশালগড় মহকুমার কামথাঙ্গা সীমান্ত গ্রামের প্রেমনগরে। স্কুলের বন্ধুদের সাথে স্নান করতে গিয়েছিল গোকুলনগরের এক ছাত্র শুভ চৌধুরী। প্রত্যেকদিন স্নান করে ঘাটে উঠলেও এদিন ওঠেনি শুভ চৌধুরী। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা জল থেকে ধার জল থেকে তুলে আনে ছাত্রকে। বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গত তিন দশক আগে কাঞ্চনপুরের দশদা, লালজুড়ি, সুভাষনগর, বড়হলদি সহ বিভিন্ন এলাকার চিরাশিপাড়ায় আশ্রয় নিয়েছিল পানিসাগর মহকুমার অধীন পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের বর্তমানে একটি পরিবার। প্রত্যেকে সরকারি জায়গা দখল করে নিজের নিজেরা মালিক হওয়ার চেষ্টা চালাচ্ছে। সরকারের তরফ থেকে দফায় দফায় প্রত্যেক পরিবারকে চিঠি দেওয়া হলেও তারা উঠে যাননি। এর ফলে বন আধিকারিকরা তাদেরকে সরকারি জমি দখল যারা করে রয়েছেন তাদের বিরুদ্ধে প্রশাসন ভূমিকা কি পালন করে সেটাই এখন দেখার।
পক্ষকাল পরে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতা। দোসরা জুন থেকে শুরু হবে আসর। তার আগে উন্মোচন হয়ে গেল ভারতীয় ক্রিকেট দলের জার্সি। সরকারিভাবে জার্সি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ, অধিনায়ক রোহিত শর্মা সহ আরো অনেকেই। জার্সি উন্মোচন অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। পুলিশের সামনে চলছে প্রকাশ্যে ঝান্ডি মুন্ডার আসর। কল্যাণপুর থানা এলাকার চড়ক পুজোকে কেন্দ্র করে রমরমা জোয়ার আসর। নামকে নামকে বাস্তে চলছে টহলদারি, যার কারণে তেলিয়ামুড়ার এসডিপিও খোয়াই থানার এবং কল্যাণপুর থানার বিরুদ্ধে উঠেছে একাধিক অভিযোগ। অভিযোগ, সিপিএম কর্মীদের অতর্কিত হামলায় আক্রান্ত হয়েছেন উদয়পুর পুর পরিষদের এক শ্রমিক সহ যুব মোর্চার কর্মীরা। অভিযুক্তদের নামধাম দিয়ে থানায় একটি মামলা লিপিবদ্ধ করে ভারতীয় মজদুর সংঘের কর্মীরা। ঘটনার সাথে জড়িতদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে রাধাকিশোরপুর থানায় আন্দোলন সংঘটিত করে ভারতীয় মজদুর সংঘ। যদিও সমস্ত বিষয় খতিয়ে দেখে পুলিশ এই ঘটনার মূল রহস্য জানার চেষ্টা চালাচ্ছে। দহন জ্বালায় পুড়ছে মানুষ। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে পাহাড়, একই ছবি গোটা রাজ্যে। তবে সেক্ষেত্রে সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন জুম চাষিরা। ধলাই জেলার বিভিন্ন পাহাড়ি অঞ্চলে জনজাতিদের একমাত্র আয়ের উৎস কৃষি। কিন্তু গত কয়েকদিন ধরে বৃষ্টি না থাকার কারণে বর্ষাকালীন কৃষি উৎপাদনে ব্যাপক ক্ষতির সম্মুখীন প্রত্যেক জমিয়ারা। প্রত্যেকেই সরকারি সাহায্যের দাবি তুলেছেন এবং এই শুখা মরশুমে। রুষ্ট বরুণ দেবতা, বৃষ্টির দেখা নেই রাজ্যে। মাথায় হাত কৃষকদের, জলের অভাবে ঝলসে যাচ্ছে উৎপাদিত কৃষি সামগ্রী। পঞ্চায়েত কিংবা সরকারের তরফ থেকে জলসেচের কোনো ব্যবস্থা করা হচ্ছে না, যার কারণে মোহনপুর বিধানসভার অন্তর্গত লেফুঙ্গা ব্লকের বীরমোহন এডিসি ভিলেজের কৃষকরা ক্ষতির সম্মুখীন। আগামী দোসরা জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ প্রতিযোগিতা। এই প্রথমবার আসরে অংশ নিচ্ছে কুড়িটি দল। সাত জুন আসরের অভিযান শুরু করবে বাংলাদেশ। প্রথম ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কার বিরুদ্ধে। আসর শুরুর আগে নতুনভাবে চমক দিল বাংলাদেশের দল। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করল পনেরো সদস্যদের নামের তালিকা। দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন নাজমুল হোসেন এবং আর এক অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন তাসকিন আহমেদ। গোটা দলকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ আশাবাদী এবারের আসরের জন্য। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ দুই গাঁজা কারবারিকে, দুই পাচারকারীকে আটক করে মঙ্গলবার ঋষ্যমুখ ব্লকের অধীন নুলুয়া এলাকায় পুলিশ আটক করে সনক চৌধুরী এবং পরিমল দেবনাথকে। দীর্ঘদিন ধরে পুলিশের কাছে অভিযোগ ছিল গোটা এলাকায় গাঁজা চাষ এবং পাচারে ব্যস্ত রয়েছেন দুজন। পাশাপাশি আটক করা হয় T R zero three three four two four নম্বরের একটি গাড়ি। পুলিশ অভিযানকালে মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে।
ড্রেনের ব্যবস্থা এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার ফলে নোংরা জলে হাবুডুবু খাচ্ছে তিন শতাধিক পরিবার। গৌরনগর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ড বর্তমানে জলের তলায়। নষ্ট হচ্ছে কৃষির যোগ্য ভূমি। প্রশাসন কি জানে, জেনেও কি কোনো লাভ হয়নি, যার কারণে মঙ্গলবার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের তিলবাজার কৈলাসহর সড়কের পথ অবরোধ করে দু নম্বর ওয়ার্ডের গ্রামবাসীরা। দুটি ওয়ার্ডের গ্রামবাসীরা দীর্ঘ চার ঘন্টা অবরোধের পর গৌরনগর ব্লকের অফিসার বিজন চৌধুরী লিখিত আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। ঘরে ঘরে সুশাসন কিংবা সবকা সাথ সবকা বিকাশ, ত্রিপুরা সহ গোটা দেশে এই মন্ত্র ছড়িয়ে দিয়েছে বিজেপি। কিন্তু বাস্তবে কতটুকু কার্যকর হয়েছে সেই বিষয়ে অবশ্য অবগত হননি প্রধানমন্ত্রী, যার কারণে এখনো রাজ্যের পূর্বতন বাম সরকারের প্রশংসা করে যান সাধারণ মানুষ সহ ভাতা প্রাপকরা। কৈলাসহর গৌরনগর আরটি ব্লকের অন্তর্গত হীরাছড়া এডিসি ভিলেজের কাঁঠালিয়া গ্রাম গ্রামে রয়েছে মারাক জনজাতি সম্প্রদায়ের মানুষজন, কিন্তু বর্তমান সময়ে এলাকায় প্রবীণ নাগরিকরা বয়স্ক ভাতা না পেয়ে ক্ষুব্ধ। সরকার কিংবা পঞ্চায়েতের তরফ থেকে কোনো ধরনের খোঁজ খবর নেওয়া হয় না এলাকার প্রবীণদের কাছ থেকে, যার কারণে সত্তর ঊর্ধ্ব রেজিনা মারাক জানান, অতীতে বাম সরকারের সময় ভাতা থেকে বঞ্চিত হন তারা, তবে বর্তমানে ভাতা অতীতে বাম সরকারের সময় ভাতা পান তারা, তবে বর্তমান সরকারের সময় তারা ভাতা থেকে বঞ্চিত। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কাঁকড়াবন আরটি ব্লকের ব্যবস্থাপনায় শুরু হলো দুদিনব্যাপী চড়ক মেলা এবং গাজন উৎসব। মেলাঘর টিলা এসবি স্কুল প্রাঙ্গণে মেলা উৎসবকে ঘিরে শুরু হয়েছে নতুন পরিমণ্ডল। অনুষ্ঠানে রাজ্যের এবং বহিরাজ্যের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দূর দূরান্ত থেকে পসরা নিয়ে হাজির হন বিক্রেতারা। থমকে গেছে উন্নয়ন, রাজ্য সরকারের চরম উদাসীনতা পরিলক্ষিত হচ্ছে পর্যটন কেন্দ্রগুলিতে, যার কারণে পর্যটন কেন্দ্র রুদ্রসাগর পরিণত হয়েছে কচুরিপানার সাগরে। দেশ বিদেশ থেকে পর্যটকরা মেলাঘর বেড়াতে এসে হতাশা নিয়ে ফিরছেন ত্রিপুরা থেকে। অন্যদিকে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন সমবায় সমিতি এবং পর্যটন দপ্তর। পাশাপাশি সরকারি সম্পত্তি অর্থাৎ নৌকা এবং ইঞ্জিন চালিত বোটগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এলাকায় অভিযোগ রয়েছে নির্বাচনের কারণেই মুখ থুবড়ে পড়েছে পর্যটন কেন্দ্র নীরমহল। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।